হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব জালি কুমড়া দিয়ে তেলাপিয়া মাছের recipe. আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন পুরো রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে আমি জালি কুমড়া নিয়েছি, আর আগে থেকেই জালি কুমড়াটা খোসা ছাড়িয়ে ভালো করে সুন্দর করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি জালি কুমড়াটাকে রান্না করে নেব। এর জন্য কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিব পেঁয়াজ আর রসুন গ্রেট করে রাখা, দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিব। ভিডিওর এই পর্যন্ত এসে যারা একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ অনুরোধ রইল একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অলে প্রেস করে রাখবেন। এতে করে আমি নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যারা অলরেডি এই কাজটি করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখুন, এখন আমি পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়েছি। আর এখানে আমি 1 চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে পানি দিয়ে মিক্স করে একটি পেস্ট তৈরি করে নিয়েছি। তারপর ওই পেস্টটা আমি লাল লাল করে ভেজে রাখা পেঁয়াজের উপর দিয়ে দিলাম। আর এভাবে কিন্তু পেস্ট তৈরি করে রান্না করলে বাটা মশলার স্বাদ পাওয়া যায়, খেতে খুবই ভালো লাগে। আপনারা কে কে এইভাবে রান্না করেন প্লিজ কমেন্ট করে জানাবেন। আর প্লিজ সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টসে আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহিত করে। আর আপনাদের কাছে একটি কথা শেয়ার করব, আমি কিন্তু এখন থেকে আমার চ্যানেলে ব্লগ ভিডিও আপলোড করব। একটা আপু রিকোয়েস্ট করেছিল যে আপু তুমি তোমার চ্যানেলের নাম Sylheti kitchen and blog দিয়ে দাও। তো আমি এই আপুটা রিকোয়েস্ট রেখেছি। কালকে আমি আমার চ্যানেলের নামটা চেঞ্জ করে ফেলেছি। আর এখন থেকে আপনারা আমার ওই চ্যানেলে রান্নার পাশাপাশি ব্লগ ভিডিও দেন। তো আপুটা অনেক রিকোয়েস্ট করে বলেছে যে আপু তুমি তোমার চ্যানেলের নামটা চেঞ্জ করো, আর যেহেতু তোমার বাসা সিলেট, তো তোমাদের সিলেটের খুবই সুন্দর সুন্দর জায়গাগুলো আমাদেরকে দেখাও, আমরা অনেক বেশি ভালোবাসা দিব তোমাকে। তো অলরেডি আমি এই কাজটি করে ফেলেছি, নিশ্চয়ই আপনারা আমাকে ভালোবাসা দিবেন আর এভাবেই আমার পাশে থাকবেন। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি জালি কুমড়াটা ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখন আমি জালি কুমড়াতে ঝুলের পানি অ্যাড করব। আর চেষ্টা করবেন গরম পানি দেওয়ার জন্য। এখানে আমি 2 কাপ পরিমাণ গরম পানি অ্যাড করে নিলাম, এতে করে তরকারির টেস্টটা খুবই ভালো আসে।
চেষ্টা করবেন সব সময় তরকারিতে গরম পানিটা দেওয়ার জন্য, এতে করে তরকারিটা পানি পানি হয়ে যায় না। ঠান্ডা পানি দিলে কিন্তু তরকারিটা খেতে ভালো লাগে না, পানি পানি মনে হয়, মনে হয় যে মশলা দেওয়াই হয়নি তরকারিতে। তো এভাবে কে কে রান্না করেন প্লিজ কমেন্ট করে জানাবেন। এখন আমি ভালো করে ঝোলটা ফুটে ওঠার আগ পর্যন্ত অপেক্ষা করব। তো নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ডেকে কিছুক্ষণ রান্না করে নিব। জালি কুমড়া দিয়ে অনেকেই অনেক কিছু খায়, আমি আজকে এটা তরকারি রান্না করলাম, তো খেতে খুবই ভালো লেগেছিল। তো দেখুন ঝোলটা ফুটে উঠেছে। এর পর্যায়ে আমি মাছ দিয়ে দিচ্ছি। মাছটা আগে থেকেই ভেজে রেখেছিলাম। তো এখানে আমি তেলাপিয়া মাছটা দিচ্ছি। আপনারা যে কোনো মাছ দিয়ে এই তরকারিটা খেতে পারেন, খুবই ভালো লাগবে। তো মাছ দিয়ে ঢাকনা দিয়ে ডেকে আরও কিছুক্ষণ রান্না করে নিব। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন, আর প্লিজ একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। তো দেখুন রান্নাটি আমার অলমোস্ট ডান। তো খুবই সুন্দর এসেছে কালার। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।